আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাতে চলেছি সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন মানসম্মত একটি খামার। সো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন যে খামার কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং মুরগিগুলো কিন্তু দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মুরগিগুলোতে কিন্তু তেমন একটা দাগ নাই। বা অনেক ফার্মে কিন্তু আমরা যখন যাই তখন কিন্তু অনেক মুরগি ময়লা আবর্জনায় ভরপুর থাকে। সো এমন সিস্টেম করে এই মুরগির খামারি যিনি আছেন তিনি কিন্তু মূলত খামারটাকে সুন্দর করে সাজিয়েছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন উনি কিন্তু নিজ হাতে মুরগিগুলো নিয়ে আসছেন আমাদেরকে দেওয়ার জন্য। সো আমরা কিন্তু এখান থেকে অনেক দূর নিয়ে যাব। সো আমরা এই মুহূর্তে গাজীপুর জেলা কাপাসিয়া থানা এই মুহূর্তে কামারগাঁওতে অবস্থান করছি। মূলত আমরা এই মুরগিগুলো লাখপুর নিয়ে যাব, নরসিংদী জেলা শিবপুর থানার মধ্যে। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমরা কিন্তু বেশ এরকমভাবে মুরগি কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাই। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু দেখতে সম্ভবত দুই থেকে আড়াই কেজি ওজনের হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু বেশ অনেক সুন্দর দেখাচ্ছে মুরগিগুলো। আর দেখেন কত চমৎকার করে কিন্তু মুরগিগুলো থাকার জন্য তারা ঘরটাকে তৈরি করেছে। এইখানে কিন্তু ওই যে অন্যান্য ফার্মে কিন্তু আপনারা দেখতে পারবেন যে মুরগির নিচে কিন্তু এই অনেক ময়লা আবর্জনা থাকে, কিন্তু এটা এমন একটা সিস্টেম করে দেওয়া হয়েছে যে মুরগি যে আবর্জনাটা থাকে সেটা কিন্তু নিচে পড়ে যাবে। এতে কোনো মুরগির গায়ে কিন্তু কোনো আবর্জনা লাগবে না, মুরগি সুস্থ এবং সুন্দর থাকবে। এরকমভাবেই কিন্তু খোলামেলা করে কিন্তু ঘরটিকে তারা তৈরি করেছেন, যা যে কেউ মানে যে কোনো গ্রাহক এই মুরগিগুলো পছন্দ করে কিন্তু নিয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন ঘরটিকে কত সুন্দর করে কিন্তু মাটির নিচ থেকে গড়ে ওঠা হয়েছে। নিচে কিন্তু একদম খোলা, যা ময়লা আবর্জনাগুলো নিচে পড়ে যায়। খুব সুন্দর করে কিন্তু খুঁটি দিয়ে কিন্তু ঘরটিকে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আপনাদের কিন্তু ভেতরের জায়গাটুকু দেখিয়েছিলাম কীভাবে ওনার ঘরটাকে সাজিয়েছেন। সো দেখতে পাচ্ছেন ঠান্ডা আবহাওয়া পরিবেশে কিন্তু তারা এই ঘরটিকে তৈরি করেছেন যেন মুরগি সুস্থ সবল এবং ভালো থাকে এবং ভালো মানের যেন মুরগিগুলো লালন পালন হয় সেই দিকে তারা লক্ষ্য রেখেছেন। আপনারা যারা উদ্যোক্তা আছেন আপনারাও চাইলে এই পজিশন এই সিস্টেম করে আপনাদের খামারগুলো সাজাতে পারেন এবং সুন্দর করে কিন্তু মুরগি লালন পালন করে আপনারাও কিন্তু লাভ লাভবান হতে পারেন। সো ওনাকে দেখে কিন্তু বেশ সহজ সরল মনে হয়েছে, তাই ভিডিও ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। উনি তেমন কোনো ইয়ে করে নাই। সো বন্ধুরা ভালো থাকবেন।